Dear students, ATISH Dipankar University of Science and টেকনোলজিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সামার 24-এ অ্যাডমিশনে চলছে আর্লি বার্ড অফার। বিশ্ববিদ্যালয়ের 20 বছর পূর্তি উপলক্ষে এই আর্লি বার্ড অফারটি পাচ্ছেন। আর্লি বার্ড অফারে থাকছে একটি smart bag, Bluetooth headphone, up to 100% scholarship, extra 5% waiver for group admission and female. এছাড়াও থাকছে ফ্রি ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি, অনলাইন ক্লাস facility for evening batch, smart classroom. বাংলাদেশে এই প্রথম আমরাই অফার করছি ইন্ডাস্ট্রি 4.0 স্কলারশিপ। যারা সামার 24-এ ভর্তি হবেন, তারা এই 12টি প্রফেশনাল কোর্স করতে পারবেন সম্পূর্ণ ফ্রি, যার সর্বমোট ক্রেডিট কস্ট 1,80,000। সামার 24-এর প্রথম 500 জন স্টুডেন্ট এই কোর্সগুলো পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এই অফারটি পেতে বিশ্ববিদ্যালয়ের 15টি ডিপার্টমেন্টের 25টি প্রোগ্রামের যে কোনো একটি প্রোগ্রামে আপনাকে ভর্তি হতে হবে। তাই আর দেরি না করে এখনই ভিজিট করুন উত্তরা মেট্রো রেলের অতি নিকটবর্তী ইউজিসি অনুমোদিত এবং স্থায়ী সনদপ্রাপ্ত 20 বছরের গৌরবান্বিত ATISH Dipankar University of Science and টেকনোলজিতে। ধন্যবাদ।